Hello Bangladesh, এখন আমরা আছি বিশ্বের সবচেয়ে দীর্ঘতম নদীর একটা ছোট নালা, আর এই নালা দিয়ে আমরা এখন যাব বড়ি খেতে। আসলে আমরা এখন এই বাঁশের পোল ধরে এগিয়ে যাব সামনের দিকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটা খুবই অনেক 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 বড় একটা নদীর নালা, এটাতে রয়েছে বাঁশের পোল, আর যে কোনো মুহূর্তে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো সাবধানে আসবেন আপনারা সবাই। আমরা এই মুহূর্তে আছি বঙ্গোপসাগরের একটা অংশে, যেখানে পাওয়া যায় এক বিশাল আকারের বড়ি বাগান। আর আমরা এখন যাব সেই বড়ি বাগানের বড়ি খাওয়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো এখন কোনো ফ্রি খাওয়ায় না, টাকা দিয়ে খাইতে হয়। কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন বড়ি বাগানটা। আমরা চলে আসলাম সেই ফুল বড়ির দেশে। আর যার যার সিম লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন, প্রতি কিলো 150 টাকা, ফ্রি ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে 200 টাকা চার্জ, ঢাকার ভিতরে ফ্রি। আর এইটাই হলো সেই বড়ই বাগান। আর এই বড়ই বাগান অনেক লাভজনক। চিন্তা করতেছি ভবিষ্যতে 6টা বিয়ে করে একটা বাগান করব, আর সেখানে আমার 6 বউ নিয়ে আমি এনজয় করে যাবো। বড়ি আসেনি?
আছে তো পাতলা।
দেন না, দিয়ে দিয়ে দেন। এটাই হলো বড়ি বাগান। 2 কেজি। খুবই সুন্দর একটা বাগান, বড়ি অনেক ফ্রেশ। দুঃখের বিষয় হলো এখানে প্রতি কিলো 150।
এটা কত প্যাকেট? 1 কেজি করে?
1 কেজি।
হুম।
এটা বাচ্চা দোকানে গেছে না।
ও,
এটা দিকে
দুটো দেবেন?
দুটো দুটো দিকে। হ্যাঁ,
দেন, সমস্যা নেই। কত?
240 টাকা দেন।
240। কমানো যাবে না? 200, 240। ঠিক আছে চাচা, গেলাম। হ্যাঁ চলো, আমরা নিয়ে নিলাম বিশাল আকৃতির বড় 2 কেজি বড়ি।
আচ্ছা।
খাবি নি? খাইতে রে?
পরে
আরে অনেক পরে কোনো শব্দ আসেনি বেটা।
ভিডিও কি চলতো?
হ্যাঁ, খানা পর্যন্ত সেই স্বাদ না, ঠান্ডা ঠান্ডা লাগে রে। তাই
বুড়ির ভিতরে এটি মিষ্টি নেই।
মিষ্টি রে, মিষ্টি কম অনেক। বন্ধ।